আপনারা অনেকে বলে শূন্য বানানটা কি হবে, এটাও বিশেষ পরীক্ষায় এসেছে শূন্য বানানটা। দেখেন এই একটা শূন্য বানান, আর একটা হলো এই একটা শূন্য বানান। একটা হলো এই যে দেখেন সামনে চান্দি ফাঁকা, এটাকে বলে মূর্ধন্য ন, সামনে চান্দিটা ঢাকা, এটাকে বলে দন্ত ন। এখন দেখেন শূন্য বানান কিন্তু এটাই কারেক্ট, এই শূন্য বানান এটাই ভুল, ঠিক আছে? এটা প্রচলিত গাইড বই ভুল থাকে। শূন্য বানানে অল টাইম কি দন্ত ন, শূন্য বানানে অল টাইম দন্ত ন, মনে থাকবে? শূন্য বানানটা লিখে ফেলছি আমরা, লিখেছো? Good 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 good. তোমার ন্যূনতম জ্ঞান থাকা উচিত। তুমি কোথায় এসেছো, তুমি কার সাথে রিলেশন করতেছো, তোমার একবার কি ন্যূনতম জ্ঞান থাকা উচিত। এখন এই ন্যূনতম জ্ঞানটা দেখো, নয় দিকে নু জফলা দন্ত ন ন্যূনত আর ম। এই ন্যূনতম বানানটা আমি অনেকেরই ফেসবুক আইডিতে দেখি ভুল লেখে, অনেক বাংলা টিচারেরও দেখি ফেসবুক আইডিতে এই বানানটা ভুল লেখে। এই ন্যূনতম বানানটা দেখবেন যে কোনো জব পরীক্ষা টাস করে ধরে দেবে, নয় দীর্ঘ তারপরে জফলা দন্ত ন ত মা, এলো ন্যূনতম বানানটা। দ্রুত শিখে রাখেন, দ্রুত শিখে রাখেন, ন্যূনতম বানানটা কাজে লাগবে রে ভাই, কাজে লাগবে। দ্রুত টাস টাস করে বানান শিখবেন। তাহলে ন্যূনতম বানানটা কি? নয় দীর্ঘ নু জফলা ন ত ম, ন্যূনতম। মনে থাকবে? মনে থাকবে? থাকবে তো? হ্যাঁ থাকবে। ওরে বাইরে, এই বানানটাই আমি তো ওই দিন শিখাইছি কোথায়? ফরিদপুর শাখায়। এক মেয়ে লেখছে ন্যূনতম, এই ন্যূনতম সে লিখে বলেছে ন্যূনতম, মানে বানান। তুমি ফরিদপুরে আবার মাইন্ড করো না, ঠিক আছে? এরা যে কোন বানান শিখে আল্লাহ জানে, এই বানান যে কি জিনিস। আবার দেখেন বাজারে নাইনটি পার্সেন্ট গাইড বই এই বানানটা ভুল। এত দ্বারা এত দ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে এই এত দ্বারা বানানটা অধি নাইনটি পার্সেন্ট বাজারে গাইড বইয়ে এই এত দ্বারা বানান এটা ভুল আছে। বলেন শুদ্ধ কোনটা? এত দ্বারা বানান কোনটা শুদ্ধ? এই সুমি ইসলাম, সোহেল রানা, রূপাক, দ্রুত বলো দ্রুত। স্যার মিস্ত্রি বানান কি হবে? মিস্ত্রি বানান কি হবে? কয় দীর্ঘিকার দাও আগে, বানান ঠিক করে। মিস্ত্রি বানান, ওরে ভাই স্ত্রী বানান মিস্ত্রি বানান কত শিখাবো কও? এই যে মিস্ত্রি বানান হলো তৎসম স্ত্রীবাচক, মানে তৎসম শব্দ, আর তৎসম শব্দের বানানে কি হয়? দীর্ঘইকার হয়। মিস্ত্রি বানান দীর্ঘিকার। আমি কিন্তু এত দ্বারা বানানটা আপনাদের শিখিয়ে দিলাম। এত দ্বারা বানানটা কিভাবে মনে রাখবেন? এখানে দ হবে দুই পিস আর নিচে একটা ব হবে, দ হবে দুই পিস নিচে একটা ব। আর এইভাবে কোনো এত দ্বারা বানান আমাদের বাংলাদেশে কোনো অভিধানে নেই। সুতরাং এত দ্বারা বানান এই বানানটা যে কোনো বিশেষ পরীক্ষা বা যে কোনো জব পরীক্ষা আসতে পারে। দুইটা দ নিচে ব ফলা, দুইটা দ বাংলাদেশে নাইনটি পার্সেন্ট গাইড বইয়ে ভুল বানানটা। আজকে শিখে রাখেন দ্রুত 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 এত দ্বারা বানানটা দ্রুত শিখো। লিখতেছেন লিখতেছেন, দ্রুত লেখেন, দ্রুত দ্রুত দ্রুত। এখন দেখেন এই যে আমি ইদানিং দেখতেছি অনেকে বলছে স্যার নির্বাচনী তফসিল ঘোষণা হবে কবে? খালি ফেসবুকে দেখি নির্বাচনী এই যে অন্তর্বর্তীকালীন সরকারের খালি কি জিজ্ঞেস করতেছে কি তফসিল। এখন দেখেন এই তফসিল বানানটা ত ফ তফ দন্ত তফসিল, এইটা তফসিল বানান ঠিক আছে? হুম, ঠিক আছে, তফসিল বানান ত ত প শয় রসিকার ল। এখন দেখেন তফসিল বানানটা কি, একটা দেখেন এই একটা ত ফ দন্ত রসিকার তফসিল, আটা লেখে ত প তালাবস রসিকার তফসিল। এখন দেখেন এই নির্বাচনে তফসিল ঘোষণা করা হয়, এখন কেউ দেখি ফেসবুকে এইটা লিখতেছে, কেউ ফেসবুকে এইটা লিখতেছে, এবার আপনারা বলেন শুদ্ধ কোনটা, কোনটা শুদ্ধ? হ্যাঁ, এইটা এখন এই তফসিল ঘোষণা করা যাবে না, তাহলে নির্বাচন বৈধ হবে না, আবার ভোট ডাকাতি হবে বাংলাদেশে, আবার বাংলাদেশে কি হবে, ভোট ডাকাতি হবে। তা তফসিল বানাটা ত প তপ তালাবস রসিকা শিল, তপ শিল, এটা কি হবে তপ শিল, বানানটা কি হবে তপ শিল, তপ তপ তালাবস রসিকা শিল, তফসিল, নির্বাচনী তফসিল। স্যার যে বানানগুলো জানি তা তো সবই ভুল, হ্যাঁ সবই ভুল। এই তফসিল বানানটা শিখে ফেলো আজকে দ্রুত, তফসিল বানানটা শিখো দ্রুত, দ্রুত লেখেন, দ্রুত লেখেন, তফসিল বানানটা লেখেন দ্রুত, লিখছেন লিখছেন? আচ্ছা এবারে দেখেন, বেবি একটু ভিডিও কল দাও তো একটু দেখি তোমাকে, বলে না, বলে কয় না, বেবি একটু ভিডিও কল দাও তো। এই যে দেখেন একটা জিনিস শিখেন, বয়স্কের ভি দশকে ডি অন্ত্যেষ্টিকার ভিডিও, এবার কি অডিও অ দশকে ডি অন্ত্যেষ্টিকার অডিও, আর একটা কি রয়কার রে দশকে ডি অন্ত্যেষ্টিকার রেডিও। তাহলে কি লিখলাম, ভিডিও অডিও রেডিও, আর একটা কি স্টুডিও, স্টুডিও দশকে ডি অন্ত্যেষ্টিকার। এই এইগুলো হলো সবই শুদ্ধ বানান। তাহলে এখন দেখেন ভিডিও বানান কি, ভয়েসকের যত ইংরেজি শব্দ পাবেন, অর্থাৎ ইংরেজি শব্দ উচ্চারণে ঠোঁট গোল হলে ওই সমস্ত বানানে কি হয়, ওকার হয়ে যায়। তাহলে বানান করা আজকে শিখে রাখেন। ভিডিও বানানটা কাজে লাগবে, গার্লফ্রেন্ডে ভিডিও কল দিতে গেলে শুদ্ধ ভাষায় দিতে হবে। আবার যদি বলে একটু অডিও পাঠাও তো, এই অডিও পাঠাইলেও অন্ত্যেষ্টি ওকার দিতে হবে। আবার যদি রেডিও শুনেন তা রেডিও বানানো অন্ত্যেষ্টি ওকার দিতে হবে। আবার যদি স্টুডিওতে গিয়ে যদি কোনো রেকর্ড করেন অথবা ছবি তুলেন, সেক্ষেত্রেও স্টুডিও বানানে ওকার দিতে হবে। দ্রুত লেখো, দ্রুত। ওরে যে বানানগুলো আমাদের কাছে ভুল মনে হয় সেগুলোই সঠিক। দ্রুত লেখো, দ্রুত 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 লেখেন। না আপনারা ভুল হবেন কেন? জব মেডিসিনের ক্লাস করে ভুল শিখবেন, এত সহজ। নাদিয়াতুল নদী যে স্যাররা আমাদের পরীক্ষার খাতা দেখছে তারাও যে কি লেখেন, এখন যে অবস্থা বানানের, তাহলে চাকরি পাবো কি না আল্লাহই ভালো জানেন। ভিডিও রেডিও স্টুডিও আচ্ছা বানানগুলো দেখেন, তফসিল বানানটা শিখাই দিলাম, হবে তপ তপ তালা বসে তফসিল। এবার দেখেন ভিডিও বানান শিখাই দিলাম, অডিও বানান শিখাই দিলাম, রেডিও বানান শিখাই দিলাম, স্টুডিও বানান শিখাই দিলাম। ক্লিয়ার তো?
Okay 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 okay. আচ্ছা, এই বানানটা শিখিয়ে দিলাম। এবারে আছে মন বানানটা নিয়ে। পাগল মন, মন কেন এত কথা বলে, তাই না? এই যে দেখেন মন বানান, এই মন আর এই মন কি জানেন? একটা ধানের মন আর একটা গার্লফ্রেন্ডের মন। এই কি কি মন কারণ একটা হলো ধানের মন আর একটা হলো কি, আর একটা গার্লফ্রেন্ডের মন। এই মনের পার্থক্য কি? দুই মনের পার্থক্য কি বলতে পারবেন? যারা অনলাইনে আছেন একটু বলেন না, এই দুই মনের পার্থক্য কি বলতে পারবা? আচ্ছা কথা বল না, এই যারা অনলাইনে আছেন এই দুই মনের পার্থক্য কি? হম আছে পার্থক্য আছে? যারা খাতা দেখবে তারা যদি এসব না জানে তাহলে কি হবে? আরে সবাই জানে। ভালো লাগছে ক্লাসটা, ভালো লাগছে। টিউশনই ছিল, আরে ভাই টিউশনই না হবে টিউশন অনেক ধরে গেছে আমার। আচ্ছা দেখেন এখানে একটু খেয়াল রাখেন, মানুষের মন, এখানে একটু খেয়াল রাখেন যে মন বানান এই ধরনের কোন মন বাংলাদেশের অভিধানে নাই। মন বানান ম আর দন্ত না, অর্থাৎ আপনি ও যে বলে ধানের মন, ওই চল্লিশের এক মন, ওই মন বানানো ম দন্ত না, আর তোমার গার্লফ্রেন্ডের মন পাবা ওই মন বানানো দন্ত না। এই দুই মনের মধ্যে কোনো পার্থক্য নাই। অর্থাৎ মন ওই চল্লিশের যে এক মন, ওই মন বানানো দন্ত না, আর আর কি, আর ওই পাগল মন, ওই মন বানানো কি দন্ত না। মনে থাকবে? স্যার এমন স্যার যদি খাতা দেখে সব শেষ, স্যার আপনার মন হয় আমার মন, ধানের মন, সবই একই জিনিস, সবই কি একই জিনিস, ঠিক আছে? ওকে, এখন দেখেন অনেকে আমার কাছে জানতে চান আপনারা যে স্যার দারিদ্র বানানটা কি। দেখেন এটা অনেকবার আমি পড়েছি, দারিদ্র বানানে জফল আছে, আর এই দারিদ্র এটা হলো নাউন, আর একটা আছে দরিদ্র, দরিদ্র এটা হলো অ্যাডজেক্টিভ, এটা হলো কি অ্যাডজেক্টিভ। এগুলো অনেক সময় প্রত্যয়জনিত অপপ্রয়োগ ঘটে যায়। দেখেন দরিদ্র অনেক সময় এই দারিদ্রর সাথে আমরা তা একটা নাউন বাচক প্রত্যয় যুক্ত করি, সেক্ষেত্রে হয়ে যায় কি ভুলবশত হয়ে যায় দারিদ্রতা, দারিদ্রতা। এই দেখেন দারিদ্র এটা একটা নাউন, তা প্রত্যয় এটা একটা নাউন, দুইটা নাউন একসাথে বসানো যাবে না, এটা প্রত্যয়জনিত অপপ্রয়োগ হয়ে যাবে। কিন্তু দরিদ্র এটা হলো অ্যাডজেক্টিভ, এটাকে যদি আপনি আবার কি নাউন বানাইতে চান তাহলে এর সাথে কি তা একটা নাউন বাচক প্রত্যয় যুক্ত করতে হবে, তাহলে সেটা হবে দরিদ্রতা। তার দরিদ্রতা এখন কি হয়ে গেল, এখন এটা নাউন হয়ে গেল। তাহলে সে দরিদ্রতা এই বানানটাও শুদ্ধ, দরিদ্র এই বানানটাও শুদ্ধ, দারিদ্র এই বানানটাও শুদ্ধ। দ্রুত লেখো। তাহলে তো স্যার আর কেজির মন একই কথা। হ্যাঁ মনে রাখবেন কিভাবে, ওই কেজির মন, ধানের মন আর গমের মন আর গার্লফ্রেন্ডের মন সব একই মন, ঠিক আছে? গার্লফ্রেন্ডের মন আর একই মন, কিন্তু সব একই মন, মনে থাকবে?
উভয়ের পাগল মন, মন রে মন কেন এত কথা বলে, বাবা বাবা। আচ্ছা হয়ে গেল দরিদ্র দারিদ্র পার্থক্য বুঝে গেছে সবাই, ক্লিয়ার? তাহলে আমরা শিখে গেলাম দারিদ্র এটা নাউন, অবশ্যই জফলা হবে, ঠিক আছে না? গুড। এবার দেখেন বাজারে নাইনটি পার্সেন্ট গাইড বই এই বানানটা ভুল, সেটা হলো উপলক্ষ বানানটা। একটা হলো উপলক্ষ বানান এভাবে, আর একটা উপলক্ষ কেউ বা লেখে এভাবে। দেখেন এই উপলক্ষ বানানটা যে কোনো জব পরীক্ষা ধরে দিতে পারে। উপলক্ষ বা উপলক্ষে যেভাবে এই বানানটা আসুক না কেন, আমরা উপলক্ষ বানানে অল টাইম জফলা দিব। এটা ভুল, এটা শুদ্ধ। উপলক্ষ বানানে জফলা আছে, দ্রুত বানানটা শিখে নেন।